আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা দু হাজার তেইশ সালে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছেন, শিক্ষার্থী বন্ধুরা আপনাদের জন্য ইতিমধ্যে সোনালী ব্যাংক পিএলসি শিক্ষাবৃত্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। শিক্ষার্থী বন্ধুরা, চলুন আমরা বিস্তারিত দেখে আসি। বিস্তারিত দেখার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিবেন। শিক্ষার্থী বন্ধুরা, চলুন আমরা বিস্তারিত দেখে আসি। সোনালী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয় ঢাকা শিক্ষাবৃত্তি দু হাজার তেইশ সংক্রান্ত পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি। কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা সিএসআর এর অংশ হিসাবে দেশের দরিদ্র, মেধাবী, অনগ্রসর ও অত্যন্ত অঞ্চল তথা হাওর বা দ্বীপ বা চরের শিক্ষার্থী, কৃষক, দিনমজুর, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মেধাবী সন্তান, এতিম ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদানের নিমিত্ত নিম্নোক্ত শর্তে অনলাইনে সোনালী ব্যাংক পিএলসি এর ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। দু হাজার তেইশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে এইচএসসি বা সমমান পর্যায়ে অধ্যয়নরত অথবা দু হাজার তেইশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এইচএসসি বা সমমান পর্যায়ে অধ্যয়নরত দরিদ্র ও মেধাবী কোটায় শিক্ষার্থীর ক্ষেত্রে এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে GPA four point five zero, ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে G P A four point five zero, H S C বা সমমান পর্যায়ে অধ্যয়নরত দরিদ্র ও মেধাবী কোটায় শিক্ষার্থীর ক্ষেত্রে এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্ট, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে GPA four point five zero, ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে G P A four point five zero এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের ক্ষেত্রে ন্যূনতম G P A three point five zero প্রাপ্ত হতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আরও বলা হয়েছে, স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত দরিদ্র ও মেধাবী কোটায় শিক্ষার্থীর ক্ষেত্রে এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে G P A four point five zero, ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীর ক্ষেত্রে G P A four point five zero এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের ক্ষেত্রে ন্যূনতম G P A three point five zero পেতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তারপর আরো বলা হয়েছে, শুধুমাত্র দরিদ্র শিক্ষার্থী বা ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থী বা শারীরিক প্রতিবন্ধী বা এতিম বা অসচ্ছল মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান শিক্ষার্থী যাদের পিতামাতা বা অভিভাবকের মাসিক আয় সর্বোচ্চ পনেরো হাজার টাকার মুক্তিযোদ্ধা ভাতা ব্যতীত বেশি নয়, তারা আবেদন করতে পারবেন। সচ্ছল ব্যক্তির সন্তানদের আবেদন করার প্রয়োজন নেই। বৃত্তির পরিমাণ এককালীন দশ হাজার টাকা প্রদান করা হবে। তারপর আরো বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদেরকে আগামী বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ হতে নয় বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এ ব্যাংকের ওয়েবসাইটে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আবেদন করার এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। শিক্ষার্থী বন্ধুরা, আরো বলা হয়েছে, প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদের তালিকা যথাসময়ে সোনালী ব্যাংক পিএলসি এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদেরকে নিম্নবর্ণিত কাগজপত্রাদি সরবরাহ করতে হবে। প্রাথমিক বাছাইয়ে মনোনীত আবেদনকারী কর্তৃক প্রিন্টকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, শিক্ষা প্রতিষ্ঠান প্রদান বা বিভাগীয় প্রদানের স্বাক্ষর ও সিলমোহরযুক্ত সুপারিশ সহ। আরও বলা হয়েছে, বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত অধ্যয়ন সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট সনদ এবং নাগরিকত্ব সনদ এর সত্যায়িত কপি, জন্ম নিবন্ধন সনদ বা এনআইডি এর সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন হতে শিক্ষার্থীর অভিভাবকের মাসিক আয় সংক্রান্ত প্রত্যয়নপত্র, অভিভাবকের পেশা এবং মাসিক আয় উল্লেখ থাকতে হবে ও চাকরিরত অভিভাবকদের পদবি ও বেতন স্কেল উল্লেখ সহ সংশ্লিষ্ট অফিস প্রধান কর্তৃক বেতনের প্রত্যয়নপত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ, প্রতিবন্ধীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর বা জেলা সমাজসেবা কার্যালয় বা উপজেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রদত্ত প্রতিবন্ধী সনদ এর সত্যায়িত কপি, ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধি কর্তৃক সনদ, প্রত্যয়নপত্র এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক উপযুক্ত সনদ বা প্রত্যয়নপত্র। শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ বলা হয়েছে, অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। শিক্ষাবৃত্তি প্রদানের ক্ষেত্রে শিক্ষার্থী মনোনয়নে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার বিন্দু মাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। ধন্যবাদ।